বিভিন্ন ফসলের লেদা পোকা ফসলের পাতা, কাণ্ড ও ফলের আঁশ খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ভুট্টা, ভেন্ডি, বিভিন্ন রকম শাকসবজি ইত্যাদি ফসলে যে সমস্ত লেদা পোকা লাগে সেই সমস্ত লেদা পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য অনেক রকম টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়। সমস্ত রকম টেকনিক্যাল ফসলের ওপর প্রায় হিউজ পরিমাণে অ্যাপ্লাই হয়ে থাকে। অনেকে দেখা গেছে টমেটোতে এক ধরনের কীটনাশক, ভেন্ডিতে এক ধরনের কীটনাশক, ভুট্টাতে এক ধরনের কীটনাশক, এইভাবে অনেক রকম টেকনিক্যাল বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো আজকে আপনাদের এমন একটি টেকনিক্যালের কথা বলবো, যেই টেকনিক্যাল যদি আপনি আপনার কাছে রাখতে পারেন সেই টেকনিক্যালটি, তাহলে বিভিন্ন ফসলের লেদা পোকা মারার জন্য হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে বেগুন, টমেটো, লঙ্কা, ধান, আলু ইত্যাদি ফসলে কয়েকটি ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন। এবং আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে অনেক রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেগুলি দেখতে থাকুন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বিভিন্ন ফসলের লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য আপনারা যে সমস্ত টেকনিক্যাল ব্যবহার করেন সেটি এক একটি ফসলের জন্য। টমেটোতে এক ধরনের কীটনাশক মারেন, লঙ্কাতে মারেন, বেগুনে মারেন, ভেন্ডিতে, ভুট্টাতে, এক একটি ফসলের জন্য আপনারা এক এক ধরনের কীটনাশক বা টেকনিক্যাল ব্যবহার করে থাকেন। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে মজার একটি ব্যাপার হলো যে টেকনিক্যাল বিভিন্ন ফসলের লেদা পোকাকে মারার জন্য একা একশো কাজ করে। টমেটো, লঙ্কা, বেগুন, ভুট্টা, ভেন্ডি যে কোনো ফসল হোক না কেন, সমস্ত ফসলের লেদা পোকাকে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারেও দুর্দান্ত কাজ করে। তাই এই টেকনিক্যালটি হলো লুফেনিউরন। এই লুফেনিউরন টেকনিক্যাল প্রায় নাইনটি পার্সেন্ট চাষি ভাই ফসলের উপর হয়তো অ্যাপ্লাই করেনি। এই টেকনিক্যাল এতটাই কার্যকারী। এই টেকনিক্যাল সিনজেন্টা কোম্পানির সিগনা, ক্রিস্টাল কোম্পানির লুনক্স এবং ইচিবান কোম্পানির জেন্টেলম্যান এই ব্র্যান্ডে পেয়ে যাবেন। Lufenuron টেকনিক্যাল সিস্টেমিক ইনসেকটিসাইড বিভিন্ন ফসলে লেদা পোকাকে মারার জন্য দুর্দান্ত কাজ করে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে লেদা পোকার বংশ ধ্বংস করতে সক্ষম। তাই আপনার বিভিন্ন ফসলে লেদা পোকা মারার জন্য যদি এই টেকনিক্যাল আপনার কাছে অস্ত্র হিসাবে রাখতে পারেন লেদা পোকাকে মারার জন্য, তাহলে আর কোনো রকম ইনসেকটিসাইড বা বিভিন্ন রকমের টেকনিক্যাল ব্যবহার করেন তার দরকার পড়বে না। তাই বলবো এই টেকনিক্যালের সাথে যদি একটু emamectin benzoate five percent S G যেটা আছে, এই টেকনিক্যাল যদি আপনার লুফেনিউরন টেকনিক্যালের সাথে মিশিয়ে ভালোভাবে আপনার ফসলে যেখানে লেদা পোকা দেখতে পাবেন সেখানে সরাসরি স্প্রে করুন, সঙ্গে সঙ্গে ডেথ, আর লেদা পোকা দেখতে পাবেন না। তাই এই টেকনিক্যাল বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তাহলে বিভিন্ন ফসলের লেদা পোকাকে মারার জন্য এই টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করে। তাহলে আর অন্যরকম কীটনাশক কেনার প্রয়োজন পড়বে না। তাই বলবো এই কীটনাশক আপনার ফসলে অবশ্যই ব্যবহার করুন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওর মাধ্যমে যে সমস্ত টেকনিক্যালের কথা বললাম আপনার ফসলে ব্যবহার অবশ্যই করে দেখুন, কাজ হান্ড্রেড পারসেন্ট হবে, গ্যারান্টি দিচ্ছি। এই বলে আজকের ভিডিওটি শেষ করব। নমস্কার।